আমি যেহেতু আচার লাভার, তাই আমার বিভিন্ন জায়গা থেকেই আচার অর্ডার করতে হচ্ছে। তো আমি আজকে আমার এক ভাবির থেকে আচারটা অর্ডার করেছি। এর আগে উনি আমাকে ফ্রি দিয়েছিল। আমার ভিডিওতে আপনাদের ওনার আচারের একটা ভিডিও আছে, আমি করেছিলাম। তো সব সময় তো আসলে ফ্রি ফ্রি খাওয়া যায় না, যেহেতু ব্যবসা করছে, তাই আজকে আমি অর্ডার করে নিয়ে এসেছি। তো এগুলো হচ্ছে আমি যেহেতু আমের সিজন চলছে, এগুলো হচ্ছে আমের আচার। দেখেন কালারটাই কি সুন্দর। আমি একটু তেলগুলো মুছে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে একটু আচার প্রতিদিন প্রতিদিন শেয়ার করি, যে এখন যেহেতু এখন আমের সিজন। এইটা হচ্ছে টক মিষ্টি। এই যে দেখেন আচারের কালারটা কি সুন্দর। এটা হচ্ছে আচারের কালার। আর এই তিনটা হচ্ছে টক মিষ্টি ঝাল সহ। তো আমার আচার অনেক মানে খাওয়া হয়, আমি খালিও আচার খাই যখন মন চায়, তো এই জন্যই অর্ডার করা। আর যেহেতু মানে হোম ডেলিভারি করেছে, সো আচারের তেলগুলো একটু পড়াটাই স্বাভাবিক। তো এই হচ্ছে আমার আচারের রিভিউ। দেখেন আচারটা, যেহেতু আমি আগেও টেস্ট করেছি, সো এখন আর টেস্ট করছি না, আপনাদের সাথে জাস্ট একটু আচারের আচারটা দেখালাম আর কি। তা আমি এটার আপনারা যারা নিতে চাচ্ছেন একদম হোমমেড আচার, আমি আপনাদেরকে পেজটা ক্যাপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে অর্ডার করে নিতে পারবেন। তো আল্লাহ হাফেজ।